দর্শক বন্ধুরা, আজকে তোমাদের একটা সুন্দর মাছ ধরার দৃশ্য এঁকে দেখাবো। এই জন্য একটা ছেলেকে আঁকবো, তার মাথার চুলের অংশটা এভাবে এঁকে দিয়ে নাক, মুখ এবং চোয়ালের লাইনটা এভাবে দিয়ে নিতে হবে। এরপরে তার গলার লাইন দিয়ে দিতে হবে। তারপরে তার একটা হাত সামনের দিকে থাকবে, সেই হাতের লাইনটা দিয়ে গলায় এরকম দুটো লাইন দিয়ে পেটের যে অংশটা, গেঞ্জির অংশটা ঝুলে থাকবে সেইটা দিয়ে আর একটা হাতা সাইড দিয়ে দিতে হবে, যেখান থেকে একটা হাত বের করে বুড়ো আঙুল সহ হাতটা এরকম ভাঁজ করা থাকবে। এরপরে জামার লাইনটা এভাবে দিয়ে পিঠের লাইনটা এভাবে দিয়ে নিতে হবে এবং সামনের হাতের এই অংশটা বাড়িয়ে দিতে হবে। এরপরে চোখ এবং হাতের অন্য যে বুড়ো আঙুলটা যেটা দিয়ে সে ছিপ ধরে থাকবে সেই অংশটা মুষ্টি করা অবস্থায় এভাবে আমরা এঁকে দিয়ে একটা ছিপ এঁকে দিব এবং একটা সুতা পানির মধ্যে দিয়ে দিব। এরপরে আমি তার যে প্যান্টের লাইনগুলো এভাবে দিয়ে দিব। একটা হাফ প্যান্ট পরা অবস্থায় সে থাকবে, একটা বালক ছেলে, আর তার পায়ের পাতাটা এভাবে থাকবে। এরপরে তার অন্য আর একটা পা একটু পেছনে থাকবে, সেই পাটা এইভাবে সে এই ভঙ্গিমায় থাকবে। এবার মোটামুটি আমি সাইন পেন দিয়ে তার মাথার লাইন বা অন্যান্য লাইনগুলো, নাক মুখ সব ঠিক করে নিচ্ছি। গলার লাইনও এভাবে ঠিক করে দিব। এরপরে তার ঘাড়ের লাইন, হাতার লাইন, অন্যান্য যে লাইনগুলো দিয়েছিলাম যেখানে একটু অসামঞ্জস্য রয়েছে সেখানে একটু ঠিক করে দিচ্ছি এবং ইরেজার দিয়ে ইরেজ করে দিচ্ছি। এভাবে ইরেজ করার পরে তার ঘাড়ের লাইনটা এবং জামার লাইনটা আর একটু সরু করে দিলাম এবং চোখ দিয়ে দিলাম, দিয়ে দিতে হবে। এবার একটা কানের লাইনটাও এভাবে দিয়ে দিয়ে তার যে হাতটা সামনে বাড়িয়ে রয়েছে সেই হাতের লাইন এভাবে দিয়ে দিলাম। হাত যা মুষ্টিবদ্ধ আছে সেটিও এভাবে করে দিলাম। হাতের যে ছিপটা রয়েছে সেটা এটা দিয়ে দিয়ে এরপরে সুতাটা দিতে হবে একটা চিকন লাইন দিয়ে। এবার সেটা না দিয়ে প্যান্ট করে দিলাম এবং পাগুলো খুব সুন্দর করে আউটলাইন করে দিচ্ছি এই সাইন পেন দিয়ে। তোমরা সাইন পেন দিয়ে আগে করবে না, আমার মতো পেন্সিলে করে নেবে এবং তোমরা পুরো জায়গাটা চাইলে পেন্সিলে করে নিয়ে পরবর্তীতে সাইন পেন দিয়ে করতে পারো। এবার চিকন একটা পেন দিয়ে আমি তার যে সুতা সেই সুতাটা করে দিলাম। এবার সাইন পেন দিয়ে বাদবাকি দৃশ্যটা আমি আঁকবো। এজন্য সাইন পেন দিয়ে ছেলেটার পিছনে এভাবে একটা গাছ এঁকে দিতে হবে। সুন্দর করে গাছটা আমি এরকমভাবে এঁকে দিচ্ছি। গাছটা একটু ছোট হচ্ছে, আর একটু বড় দিতে পারলে ভালো হতো। আমাদের পৃষ্ঠায় যেহেতু জায়গা কম আছে এজন্যে আমি এই ছোট করে এই গাছটা দিয়ে দিচ্ছি। গাছের পাতার গ্রুপগুলো এভাবে আমি দিয়ে দিলাম। এরপর ছেলেটা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখানে একটা ঢিবির মতো বা কিছু স্পেস এখানে তৈরি করে দিতে হবে, যে স্পেসটার উপরে গাছও থাকবে, ছেলেটাও দাঁড়িয়ে থাকছে। এরপরে দূরে একটা লাইন দিয়ে সেখানে কিছু গাছপালা এঁকে দিতে হবে ছোট ছোট, এবং এই গাছপালার পিছনে থাকবে পাহাড়। এই পাহাড়ের জন্য এভাবে এই ত্রিভুজ আকৃতির করে এভাবে আমরা পাহাড় এঁকে দিলাম এবং আকাশে একটা সূর্য আমি এভাবে গোল করে এঁকে দিব।
এরপরে আর তেমন ড্রয়িংয়ের তেমন কোনো কাজ আমি করব না। আমি এখন রং করে দিচ্ছি সূর্যের চারপাশে প্রথমে লাল রং, এরপরে দিয়ে দিব কমলা রং। কমলা রংটা এভাবে এই লাল রংটার সঙ্গে মিশিয়ে দিয়েছি সূর্যটাকে যাতে সুন্দর দেখা যায়। এরপরে হালকা আর একটা কমলা রং দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো একেবারে হলুদ রং। হলুদ রংটা সারা আকাশে আমি দিয়ে দিব। আর এতে আকাশটা আজকে হলুদ দেখাবে, আকাশটা আজকে নীল থাকবে না। আকাশের ভিন্নতা রয়েছে, আপনারা জানেন বিকেলবেলা অনেক সময় আকাশটা এরকম সুন্দর লাগে, অল্প কিছু জায়গা হলেও এরকম সুন্দর দেখা যায়। তো সূর্যাস্তের দৃশ্যের মতোই একটা ব্যাপার। তো পরন্ত বিকেলে ছেলেটা মাছ ধরছে, সেই দৃশ্যটাই আমরা আঁকছি। এবার আমি গাছে রং করে ফেলবো। একটা গাঢ় ব্লু কালার প্রথমে দিয়ে দিচ্ছি পাতার গ্রুপের নিচে, এরপরে একটা সবুজ কালার দিয়ে আমরা সব পুরো অংশটাকে এভাবে ভরাট করে দিচ্ছি। তবে উপরের যে গ্রুপটা রয়েছে তার উপরে কিছু ফাঁকা জায়গা রাখবো, ওখানে আমি লাইট গ্রিনের একটা গ্রেড ওখানে বসিয়ে দিব যাতে কালারের ভেরিয়েশন চলে আসে সবুজের মধ্যে। আমার সেই অংশটি হয়ে গেল। এবার গাছে দিয়ে দিচ্ছি লাল রং, কারণ হচ্ছে সূর্যের আলো এসে পড়েছে কিছু জায়গায় এবং কিছু জায়গায় বাদামি রং দিয়ে দিচ্ছি, হালকা বাদামি, এবং তার সঙ্গে কালচে বাদামি মিশিয়ে গাছের গুঁড়িতে রং করাটা আমি শেষ করে দিচ্ছি। এই অংশটা হয়ে গেল। এবার আমার পাহাড়ে রং করার বিষয়। পাহাড়ে আমি প্রথমে হালকা নীল রং দিয়ে দিচ্ছি, এরপরে আমি এর সঙ্গে দিয়ে দেব মাঝারি গ্রেডের একটা নীল রং। সেই রংটি আমি আকাশে গাঢ় যে নীল সেটির জন্য ব্যবহার করে থাকি। এরপরে আর একটা গাঢ় নীল রং দিয়ে দিচ্ছি, যেটা আমি সাধারণত আকাশে দেই না কখনো, এই নীল রংটা বিশেষ কাজেই ব্যবহার করা হয়। এভাবে দুইটা পাহাড়েই পেছনের অংশে এই গাঢ় নীল, এরপরে মাঝারি জায়গায় হালকা গ্রেডের যে নীল রয়েছে, দুঃখিত মাঝারি গ্রেডের নীল এবং পরবর্তীতে হালকা গ্রেডের একটা নীল রং ব্যবহার করে এভাবে আমি পাহাড়ের রং করা শেষ করলাম। পাহাড়ের রং করা শেষ হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দূরের যে গাছপালাগুলো আছে সেখানে ডার্ক ব্লুর একটা শেড এবং তার সঙ্গে মাঝারি যে স্যাপ গ্রিন রয়েছে সেই স্যাপ গ্রিনের একটা গ্রেড মিশিয়ে এই গাছপালাগুলো আমি দ্রুত করে দিচ্ছি। এইখানে আমি যতটা দ্রুত করছি আপনারা এতটা দ্রুত করবেন না, কারণ আমি এইটাকে দ্রুত টেনে দিয়েছি বা স্পিড বাড়িয়ে দিয়েছি, যার জন্য আপনারা দ্রুত দেখছেন। এরপরে আমি জলের রংটা আমার করা প্রয়োজন, এজন্যে আমি ব্লু কালারটা প্রথমে দূরে দিয়ে দিচ্ছি। মিডিল গ্রেডের যে ব্লুটা রয়েছে সেটা দিয়ে পুরো অংশটা কিন্তু ভরাট করতে হবে। আর একটা কথা এই ব্লু কালার দিতে দিতে আপনাদের বলে রাখছি, আমি কিন্তু এই ছবিতে একটা বর্ডার লাইন রেখেছি। আপনারা কিন্তু স্কুলের খাতায় অথবা কোনো কম্পিটিশনে এরকম বর্ডার রাখবেন না, কারণ হচ্ছে কি যে এই বর্ডার রাখলে তখন এটাকে নেগেটিভ মার্ক হিসেবে দেখা যাবে। আমি এই ছবিটি ইউটিউব এবং ফেসবুকে একই সঙ্গে ব্যবহার করে থাকি এবং আমার আঁকার সুবিধার্থে আমি এটা করে থাকি এবং দেখতেও অনেক ভালো লাগে, সে কারণে এটা দিয়ে থাকি। কিন্তু আপনারা এইটা কাজটি কখনোই করবেন না। আর আমার এতে সুবিধা হয় এরকম, এতে মনে হয় যে ফ্রেম করা অবস্থায় রয়েছে একটি ছবি, তো এ কারণেই আমি দিয়েছি, আপনারা দিবেন না, পুনরায় বলছি। তো আমি এই ব্লুর বেশ কয়েকটি গ্রেড কিন্তু দিয়েছি, দেখুন কোথাও কোথাও আমি গাঢ় করে দিয়েছি, কোথাও হালকা করে দিয়েছি এবং লাস্টে একটা সাদা রং দিয়ে এই ব্লুটাকে কিন্তু আমি মিশিয়ে দিচ্ছি যাতে পানিটাকে ঠিক ভালোভাবে বোঝা যায় বা জলটাকে ভালোভাবে বোঝা যায়। তো এভাবে জল ভালোভাবে মিশিয়ে দিলে আপনাদের জলটা অনেকটাই প্রাণবন্ত মনে হবে। আমি কাছের জায়গাগুলোতেও দিয়ে দিচ্ছি, কিন্তু যে জায়গাতে বড়শি ফেলা হয়েছে তার চারপাশে একটু ঢেউ রয়েছে, এটা দেখছেন। এরপরে গায়ের রংটা করে দিচ্ছি। প্রথমে একটু বাদামি রং নিয়ে তার সঙ্গে আমি ইয়েলো আকার রং মিশিয়ে গায়ের রংটা করে দিচ্ছি। পায়ের দিকটাও দেখছেন এরকম বাদামি রং, তার সঙ্গে ইয়েলো আকার দিয়ে মোটামুটি তার গায়ের কালারটা করলাম। মাথার চুলে কালো রং করে দিচ্ছি, আর বিশেষ রং ওখানে করব না। এরপরে ছেলেটার গায়ে আমি দিয়ে দিচ্ছি লাল রং। লাল রঙের একটা গেঞ্জি সে পরে আছে। এই লাল রঙের গেঞ্জির পেটের দিকটা একটু খালি রেখে সেখানে আমি কমলা রং করে দিলাম যাতে একটু লাইট বের হয়। এরপরে তার প্যান্টের কালারটাও আমি কমলা রঙের করে দিলাম, পিছনে একটু বাদামি দিয়ে দিয়েছি। এবার ছেলেটা যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে সেই জায়গাটি রং করার পালা। সেখানে আমি প্রথমে যে মিডিল গ্রেডের যে আমাদের স্যাপ গ্রিন রয়েছে সেই স্যাপ গ্রিন দিয়ে দিচ্ছি। উপরের যে লাইনটা রয়েছে দূরের, সেই লাইনের ওখানেও আমি কিছুটা স্যাপ গ্রিন দিয়ে এরপরে হালকা একটা গ্রিন দিয়ে এটা মিশিয়ে দিলেই আমার ছবি হয়ে গেল। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে।